নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা তুলে ধরতে চলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকে হচ্ছে জুন মাসের তিরিশ তারিখ, আমি সকালে ভিডিওটা করছি এবং এইখানে দেখতে পাচ্ছেন আমার কিছু স্টেম কাটিং, মানে হচ্ছে গাঁটকে কেটে কেটে বসানো ছিল এবং এখানে আপনাদের দেখাচ্ছি, এ দেখুন ছোট্ট ছোট্ট গাঁট, দুটো করে গাঁট এবং প্রত্যেকটা থেকে একটি করে গাছ বেরিয়েছে, একটি বা দুটি। এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়, সাত, আট। তো আটখানা আমি এতে গাঁট দিয়েছিলাম এবং কত সুন্দর এর থেকে গাছ বেরোনো শুরু হয়ে গেছে। তো এই গাছগুলো স্টেম কাটিংয়ের গাছ, অলরেডি মিনিমাম আপনার ছ মাসের মতো টাইম লাগে সেই গাছটি একটি সম্পূর্ণ গাছ হতে, চারা। তো একে এখন কোনো কিছু ধরনের গাছটিকে তুলে রিপোর্টারে করা যাবে না। তো এইখানে আরও বোঝানোর জন্যে আপনি আমার আপনাদের দেখাচ্ছি, এইখানে গাঁট আমি বসিয়েছিলাম, এইটা থেকে দুটো বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে একটি, দুটি, এইখানে একটি, এইটা আলাদা একটি, এইখানে একটি, এই একটি, এই একটি। তার মানে এইটুখানি পটের মধ্যে আমি স্টেম কাটিংয়ের থ্রু, ছোটো ছোটো গাঁট কাটার থ্রু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তো আটটা গাছ পেয়ে গেছি। এবং এইখানে এগুলো হচ্ছে মেন, এই যে গাঁট থেকে আপনি গাছ করবেন তার জন্যে আপনাকে একটু আলাদাভাবে প্রিপারেশান নিতে হবে, বিশেষ করে অ্যাগলোনিমা গাছের। তো এইভাবে যদি গাছ করেন তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি, যারা বিজনেস করবেন নার্সারির, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি প্রপোগেশান প্রচুর করতে পারবেন। এবং এই গাছের দামটা যেহেতু অনেক কস্টলি, তো আমরা নার্সারির লোকেরা চাই সবসময় গাছ অনেক সেল করি, কিন্তু একটু কমে দিতে। সেলের ওপরে লাভটা হলে আপনার লাভটা বেশি হবে, কিন্তু একটা দুটো গাছ আমরা যদি বিক্রি করি, অনেক দাম রাখি, তাহলে কিন্তু সেই কাস্টমারটা বেশি দিন আসবে না। তো নতুন ভ্যারাইটিও আমরা আনতে পারবো না, নতুন ভ্যারাইটি নতুন কালেকশানও দিতে পারবো না। তো সেই জন্য যারা বাড়িতেও প্রোডাকশান করেন বা গাছ কাটেন, গাছ কেটে নতুন নতুন চারা তৈরি করেন, তাদের জন্যও কিন্তু এই যে পদ্ধতিটা খুব ভালো। এবং এই পদ্ধতির মূল সূত্র হচ্ছে আপনি মাটিটা কিভাবে করবেন। তো আশা করছি সামনে বছর প্রচুর প্রোডাকশান করতে পারবো এবং এবছরে যা প্রোডাকশানটা হয়েছে খুব ভালোই হয়েছে এবং প্রত্যেক ভ্যারাইটি থেকেই খুব সুন্দর সুন্দর মানে কাটিং থেকে চারা তৈরি করতে পেরেছি। তো এইখানে চারটি পাঁচটি ভ্যারাইটি আছে, যেমন এইগুলোতেও আছে, এইখানে একটা দেখালাম, এবং এইখানে দেখুন, এইখানেও কাটিংয়ের থ্রু এই গাছগুলো অ্যাকচুয়ালি এই ষাট দিনের মতন বয়স হবে এবং ষাট দিনে দেখুন এইটি তো খুব, এইটা বিগ রয়ের ভ্যারাইটি বলে খুব সুন্দর গ্রোথ করে গেছে তাড়াতাড়ি, বিগ রয় একটু তাড়াতাড়ি বাড়ে এবং এইটিও বিগ রয়ের। তো সবাই সমানভাবে বাড়বে না, কিন্তু আপনার গাছের যে মানে কি এজের ওপরে সেই যে স্টেমটা থেকে গাছের গ্রোথ কীভাবে হবে সেইটাই ডিপেন্ড করে। একটু যদি এজেড মজবুত মোটাসোটা গাছ হয় তাহলে কিন্তু স্টেম থেকে দুটো করেও, মানে এক দুটো গাঁট হিসেবে আমরা যদি কেটে বসাই দুটো করে কিন্তু আমরা চারা পেয়ে যাব। যেমন এইখানে হয়েছে, এইটা আপনার হচ্ছে একটু এজেড গাছ, তো এইটা থেকে ওই জন্যে দুখানা বেরিয়েছে। তো এই এই সময়টা হলো আমরা গাছকে একটু হালকা করে খাবার দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে। যেমন এই যে গাছটি নতুন বেরোচ্ছে, তো এখানে হালকা করে আমরা একটু জৈব সার দিয়ে দিচ্ছি, একদম সামান্য। এর মধ্যে গোবর, হাড় গুঁড়ো, শিংকুচি আছে, একদম অল্প পরিমাণে দেবো। এবং দেওয়ার পরে আমরা একটু হালকা করে এতে মাটি দিয়ে দেবো, যাতে গাছটি আরও স্ট্রংভাবে বেরোয়। দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আমাদের পরিচর্যাটা করবে। এইটা হচ্ছে, এতে কোনো খাবার দেয়া ছিল না, যেহেতু এবার নতুন জার্মিনেশন শুরু হয়ে গেছে, পাতা বেরোনো শুরু হয়ে গেছে, তো এদের খাবার প্রয়োজন, হালকা করে একটু খাবার দিতে হবে। তো সেম দেখুন এই একটি, এইখানেও মিক্সড ভ্যারাইটি আছে, এই গাছগুলো অনেক অলরেডি বড় হয়ে গেছে। তো এর জন্যে আপনাকে একটি পলি হাউস করতে হবে, না হলে কিন্তু এইভাবে স্টেম থেকে কাটিং করে নতুন চারা গাছ করা খুব একটু মুশকিল। তো এইগুলো আর দেড় মাস পরে আমি নতুন পটে শিফট করে দেবো, না হলে কিন্তু এই গাছগুলো গ্রোথ আবার স্লো হয়ে যাবে।
ইনডোর গাছের মধ্যে অ্যাগলোনিমা গাছকে আমরা বেস্ট হিসেবেই ধরে থাকি, সে নার্সারির লোক হোক বা যারা গাছ ভালোবাসেন। তো এটা একটি কস্টলি গাছ, স্লো গ্রোথ এবং লো মেনটেনেন্স। তো সেই জন্য এই গাছগুলি বা চব্বিশ ঘন্টা আপনার অক্সিজেনও দেয়। তো ওই জন্য এই গাছগুলো মার্কেটে সব সময় ডিম্যান্ড থাকে এবং এইগুলো সব সময় এর ফলিয়েজও খুব ভালো থাকে। তো সেই হিসেবে এই গাছগুলো কিন্তু আমরা সবাই চাই নিজের ঘরে অন্তত একটা করে থাকুক। যারা গাছ ভালোবাসেন তারা অ্যাগলোনিমা গাছ নেই এরকম বাগানই আপনারা পাবেন না। সবাই চায় যে একটা দুটো করে অ্যাগলোনিমা গাছ নিজের বাড়িতে রাখি। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।